রংপুর বাংলাদেশের এক নম্বর জেলা হোক। আমি অর্থনীতি পাইনি, আমি শান্তির জন্য পেয়েছি। কাজে ওইটা করতে হবে, যেগুলো বলছেন এগুলো অনেকগুলো বিষয় আছে, একসঙ্গে বসতে হবে, করতে হবে। সব লটর পটর অবস্থার মধ্যে আছে, কোনোটাই ঠিক মতো চলে না। কাজে ওইটাকে ঠিক করা এবং সবাইকে সমর্থন দিতে হবে। আপনারা যদি বলেন যে না এটা পারতেছে না তাহলে বাদ দাও, তাহলেও শেষ, ওখানে শেষ।
স্যার, এই মুহূর্তে আপনার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি? এক কথায় জানতে চাই।
একতা, নিজেদের মধ্যে একতা, এটি বড় চ্যালেঞ্জ। একতা হলে সবকিছু সম্ভব, ঐক্যটা আসে।
স্যার, রংপুর নিয়ে একটা Question sir. Sir, 3-0 পৃথিবী গড়তে চেয়েছেন আপনি, 1-0 কর্মসংস্থান, মানে বেকারত্ব দূরীকরণ করে কর্মসংস্থান, সেক্ষেত্রে রংপুর কতটা এগিয়ে থাকবে কর্মসংস্থান?
বলছি সবাই এগিয়ে থাকবে। আমি কর্মসংস্থান সরকার করে দেবো এটার কথা বলতেছি না তো। আমার কথাটা হলো আমরা চাকরি চাই না, আমরা চাকরি প্রার্থী নই, আমরা চাকরির দাতা প্রত্যেকে। কাজে সেই জিনিস এই আয়োজন, এটা আয়োজনের বিষয়। কাজে প্রত্যেকের মধ্যে শক্তি আছে, একজন পারে একজন।
দীর্ঘদিনের দাবি তিস্তা মহাপরিকল্পনায়, এই বিষয়ে
এটা পৃথকভাবে এখন আমি তো ডিটেলসের জানি না। রংপুরে যখন আসতাম তখন অনেক কথা জানতাম, বহুবার এসেছি, বহুবার গেছি। কাজে এখন আবার নতুনভাবে দেখতে হবে কোনটার কি অবস্থা। সব কিছু সম্ভব। যন্ত্র যেটা আমরা নিজেদের জন্য তৈরি করেছি এটা পচে গেছে বলে কিছু হচ্ছে না। যন্ত্র যদি ঠিক মতো সব কিছু সমাধান আছে। কাজে এখন আমরা যন্ত্রটা ঠিক করি আগে, হলে কাজ হতে থাকবে। ঘড়ি ঘন্টা বাজবে যখন ঘড়ি চলে না, অচল ঘড়ি নিয়ে আপনি কি করবেন? এটা নিয়ে যত কান্নাকাটি করার কিছু করতে পারবেন না তো। কাজে যন্ত্রটা ঠিক করার জন্য এটাই হলো মুহূর্ত, সেখানে আপনাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা।
স্যার, কতদিনের মধ্যে নির্বাচন হতে পারে স্যার?
এইটা তো কেউ বলে নাই এখনো, আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা নিয়ে কারোর কোনো এমন না যে এটা আমি এক্ষুনি করে দেব, বললে করে দেবে, কি আছে যে করলে ভালো হবে কি ভালো হবে না সেটা আপনারা বিচার করেন আগে, নিজেদের চিন্তা করেন কতদিন হলে ভালো হবে।
স্যার, আর টাইম নেই স্যার, আমরা।
শেষ প্রশ্ন, এটাই শেষ।
স্যার, মানে সেটা হলো সাম্প্রতিক সময় আমরা দেখছি যে যারা আপনার মানে বিভিন্ন মামলা থেকে যাদেরকে মুক্ত করা হচ্ছে তাদের মধ্যে অনেকেই কিন্তু সন্ত্রাসী আছে, তারা মুক্তি পেয়ে কিন্তু দেশে এখন যে নৈরাজ্য হচ্ছে এটা তারা করছে।
যোগদান করছে, কাজে ওই তালিকাটাও
সেদিকে আপনি আরেকটি বিষয় হলো স্যার, যেসব শূন্য পদ এখন আছে, আপনি বলছেন সব জায়গায় আপনার মানে সৌম্য হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকে রাজনৈতিক পরিচয় তারা সেখানে নিয়োগ পাচ্ছে।
আছে, বহু দোষ আছে তো, এটা একটা আলাদা আলাদা বলার দরকার নাই, এটা সবাই জানে, আপনিও জানেন, আমিও জানি। এখন হলো যে যখন অ্যাকশন নেওয়া শুরু হবে আপনারা সমর্থন করবেন। আপনি যদি এইটা করলো ওরা করলো না কেন, তাহলে আবার হবে, আবার এইগুলো চক্করে পড়ে গেলাম।
স্যার, রংপুরবাসীর জন্য স্যার প্লিজ স্যার কিছু বলেন স্যার।
এগোতে হবে। রংপুর পিছিয়ে পড়া একটা জেলা, রংপুর বাংলাদেশের এক নম্বর জেলা হোক, এটাই হলো। Thank you.